সত্যিকারে তুই যদি এক বাপের বেটা হয়ে থাকিস, আজকের এই ভাঁড়ের মাটিতে দাঁড়িয়ে আমি গর্ব করে বলছি, তুই একবার আমার বিরুদ্ধে ভোটে দাঁড়া, হয় ভাঁড়ে নাই ক্যানিয়ে।
বেশি ঘাটাসনি, তোর ঘাড়ে এসে বসে পড়বো। এমনি সবাই বলছে আপনি আসুন, তোর ঘাড়ে এসে বসে পড়বো, দম নিতে পারবি নি।
বন্ধুরা, আপনারা ভিডিওতে যা দেখলেন সেটা ছিল শওকত মোল্লার খোলা একটা চ্যালেঞ্জ। শওকত মোল্লা তিনি সরাসরি আব্বাস সিদ্দিকীকে চ্যালেঞ্জ করেছেন। আব্বাস সিদ্দিকী যদি এক মায়ের দুধ খেয়ে থাকে, এক বাপের বেটা হয়ে থাকে, তাহলে ক্যানিং বা ভাঙড়ে আমার বিরুদ্ধে ভোটে দাঁড়িয়ে দেখাক। সাহস থাকলে ময়দানে নাম, কথায় নয় মাঠে দেখা হবে। এত বড় চ্যালেঞ্জ আব্বাস সিদ্দিকীকে ছুড়ে দিয়েছেন শওকত মোল্লা। এখন প্রশ্ন হচ্ছে, এই চ্যালেঞ্জটা শুধু কথার লড়াই নাকি এর পেছনে বড় কোনো বার্তা আছে? দেখুন, ক্যানিং আর ভাঙড় এই দুই জায়গাতেই আমরা জানি ভোটের রাজনীতি সবসময় উত্তেজনাপূর্ণ হয়ে থাকে। ঠিক শওকত মোল্লা সরাসরি আব্বাস সিদ্দিকীকে চ্যালেঞ্জ করছেন, মানে রাজনৈতিক মাঠে একটা বড় সংঘর্ষ তৈরি হতে চলেছে। কিন্তু রাজনীতিতে চ্যালেঞ্জ দেওয়া যতটা সহজ, আমরা জানি ময়দানে নামা ততটা কঠিন। শুধু ভোট মানে শুধু বক্তৃতা নয়, মানুষের মন জয় করা। ঠিক শওকত মোল্লার চ্যালেঞ্জ যদি সত্যি হয়, তাহলে সেটা ক্যানিং বা ভাঙড়ের ভোটের সমীকরণে বড় বড় প্রভাব ফেলতে পারে। তাই আমরা সবাই জানি আব্বাস সিদ্দিকী একসময় ভাঙড়ের রাজনীতিতে ঝড় তুলেছিলেন। ঠিক অন্যদিকে শওকত মোল্লাও নিজের জায়গা থেকে অনেক শক্তিশালী একজন নেতা। এখন মানুষই দেখবে এই চ্যালেঞ্জ কথার মধ্যেই শেষ হয় নাকি সত্যি সত্যি ভোটের ময়দানে মুখোমুখি লড়াই হয়। আমরা এই ভিডিওতে কোনো রাজনীতি নিয়ে কোনো দলের পক্ষ নিচ্ছি না, আমরা শুধু দেখাতে চাই একদিকে শওকত মোল্লার চ্যালেঞ্জ, অন্যদিকে আব্বাস সিদ্দিকীর জবাব। শেষে আপনারাই ঠিক করবেন কে কতটা শক্তিশালী নেতা। তাই আসুন আমরা প্রথমে শওকত মোল্লার চ্যালেঞ্জটা আমরা দেখে নিই, যেটা আব্বাস সিদ্দিকীকে দিয়েছেন।
সত্যিকারে তুই যদি এক বাপের বেটা হয়ে থাকিস, আজকের এই ভাঁড়ের মাটিতে দাঁড়িয়ে আমি গর্ব করে বলছি, তুই একবার আমার বিরুদ্ধে ভোটে দাঁড়া, হয় ভাঁড়ে নাই ক্যানিয়ে। তুই যদি ভাঁড়ে দাঁড়াস, তুই যদি ভাঁড়ে দাঁড়াস আমি ভাঁড়ে ক্যান্ডিডেট হব। তুই যদি ক্যানিয়ে দাঁড়াস আমি ক্যানিয়ে ক্যান্ডিডেট হব। তুই যদি বারুইপুরে দাঁড়াস আমি বারুইপুরে ক্যান্ডিডেট হব। আজকের আমি দায়িত্ব নিয়ে এখানে বলে যাচ্ছি, সুন্নতি লেবাসটা খুলে ফেল।
আহলে সুন্নতের পতাকাটা খুলে ফেলে আইএসএফ এর ঝান্ডা ধর, নাই বিজেপির ঝান্ডা ধর। তুই কত বড় মায়ের লাল হয়েছি রাজনৈতিকভাবে, গণতান্ত্রিকভাবে আমরা দেখে নেব। লজ্জা করে না? দাদা হুজুরের নামটাকে এতদিন বিক্রি করে খাচ্ছিলে, এখন নবীজির নামটাও বিক্রি করে খাওয়ার চেষ্টা করছো। আবার বলে আমার নামে দরুদ পড়ো, কাফের মোনাফেক। লজ্জা করে না? বলে আমার মুখের দিকে চাইলে গোনা মাফ হয়ে যাবে। কোন হাদিসে কোন কোরআনে লেখা আছে? আমি এই আইএসএফ দালালদের বলতে চাই, বলে আমি নূরে তৈরি। আমাদের এখানে মুসলিম ভাই বোনেরা যারা আছে আমরা জানি, আমরা আমি সুয়ম পর্যন্ত পড়াশোনা করেছি, আর এক দু এক দু ক্লাস পড়লে আমি টাইটেল মাওলানা হয়ে যেতাম। আমরা এইটুকু জানি যে নূরে তৈরি হয় ফেরেশতা, আগুনে তৈরি হয় জিন, আর আদম জাত মানে মাটির তৈরি। তুমি এত বড় ঔদ্ধত্য, এত বড় অহংকার, এত বড় কাপুরুষ, নিজের নামটা জাহির করার জন্য আজকে নিজে বলছি আমি নূরে তৈরি। ইমান আছে তো? আমি আইএসএফ এর দালালদের বলছি, যারা যে যে বলে চিৎকার করে, যারা এই কাপুরুষের পিছনে নারায় তকবীর আল্লাহু আকবার দেয়, আমি একজন মুসলমান পরিবারের সদস্য, মুসলমান সমাজটাকে আজকে সর্বনাশ করে দিচ্ছে।
তো বন্ধুরা, শওকত মোল্লার খোলা চ্যালেঞ্জ তো আপনারা দেখলেন। এখন প্রশ্ন হচ্ছে, আব্বাস সিদ্দিকী কি এই চ্যালেঞ্জের কথা শুনে চুপ করে থাকবেন? কখনোই না। কি তারও কিছু বলার আছে আব্বাস সিদ্দিকীর? আসুন এবার শুনি আব্বাস সিদ্দিকী শওকত মোল্লার এই চ্যালেঞ্জে কিভাবে জবাব দিলেন, দেখুন সেই ভিডিও।
বেশি ঘাটাসনি, তোর ঘাড়ে এসে বসে পড়বো। এমনি সবাই বলছে আপনি আসুন, তোর ঘাড়ে এসে বসে পড়বো, দম নিতে পারবি নি।
জাহান্নামের কুকুরকে জানিয়ে দি, তো জাহান্নামের কুকুরকে জানিয়ে দি, তোদের যতই চেষ্টা করিস না কেন নবীর মিলাদকে বন্ধ, নবীর দ্বীনকে মেটাবার চেষ্টা যতই করিস না কেন, তোদের বাপ দাদা পূর্বপুরুষ বুশ পারে নে, চেঙ্গিস খান পারে নে, নমরুদ পারে নে, এজিদ পারে নে, সাদ্দাদ পারে নে, আবু জেহেল পারে নে, তোদের এই চুনোপুটি নেতা নেত্রীরা পারবে না, এটা বলে দিয়ে গেলাম।
অতএব যা করছিস করগে যা, আমার ধর্মের উপরে আঘাত হবে যদি কেউ আঘাত দেয় তখন আমরা কিন্তু ডায়ে বায়ে সামনে পিছনে কালার টালার বুঝবো না, সাহাবাদের মতো বদরের মতো নেমে যাবো আমরা।
রাজি আছেন তো নাকি? আপনাদেরকে জানিয়ে রাখি, এই মিলাদ নবীকে বন্ধ করার জন্য অনেক ষড়যন্ত্র, তবে প্রশাসন বন্ধুরা তারা কিন্তু আইনের পথে চলেছে। তারা বলেছে সবার যেমন অধিকার আছে, কেন মুসলমানরা তার নবীর আলোচনার মাহফিল করবে না, তাদেরও অধিকার আছে। তাই প্রশাসন বন্ধুরা আমাদের যথেষ্ট সহযোগিতা এবং আইন অনুযায়ী তারা কাজ করেছে। আপনারা জানেন কি জানি না, গত রাত্রিরে পর্যন্ত এই গত রাত্রিরে পর্যন্ত যারা এখানে বিরিয়ানি খাবার জন্য, কেন আমাদের প্রোগ্রাম দিনের বেলা, রাত্রিরে তাবারুকের ব্যবস্থা হয়েছিল, এক জাহান্নামের কুকুর বিরিয়ানি পর্যন্ত চুরি করতে এসেছিল।
বন্ধুরা, ভিডিওটি তো দেখলেন। আজকে আমরা এই ভিডিওর শেষে যা নিয়ে কথা বলবো সেটা কোনো ছোটোখাটো ঘটনা নয়। এটা ক্যানিং আর ভাঙড়ের একটা রাজনীতি, মানুষের আবেগ, মানুষের ভালোবাসা এবং মানুষের ভবিষ্যতের লড়াই। আপনারা তো ভিডিওটি দেখলেন, ভিডিওতে দেখলেন যে শওকত মোল্লা সরাসরি আব্বাস সিদ্দিকীর দিকে চ্যালেঞ্জ ছুড়ে দিলেন। আব্বাস সিদ্দিকীকে সরাসরি বললেন, আব্বাস সিদ্দিকী যদি এক মায়ের দুধ খেয়ে থাকে, এক বাপের বেটা হয়ে থাকে, তাহলে মাঠে নামুক, ভাঙড় এবং ক্যানিংয়ে যেখানেই হোক আমার বিরুদ্ধে না দাঁড়াক, তখন বুঝে নেব কত বাপে কত ধানে কত চাল। কথায় নয়, মাঠে দেখা হবে। খোলা চ্যালেঞ্জ মানে কোনো লুকোচুরি নয়, কোনো কৌশল নেই। এটি নিছক কথার লড়াই নয়, মাঠকে গরম করে দেওয়ার বার্তা। ক্যানিং আর ভাঙড়ের রাজনীতি কোনো সাধারণ এলাকা নয়। এখানে ভোটের রাজনীতি মানেই উত্তেজনা, উত্তেজনা আর আর উত্তেজনা মানেই হাওয়া বদল, মানেই মানুষের আবেগ। মানুষ সব সময় নতুন আশা খোঁজে, নতুন স্বপ্ন খোঁজে, এটা আমরা ভালোভাবে জানি। দেখুন, এই ভিডিওতে শওকত মোল্লা যে হারে চ্যালেঞ্জ ছুড়ে দিলেন আব্বাস সিদ্দিকী একজন পীর সাহেবকে, এবং তিনি তেনার কথা দেখে বোঝাও যাচ্ছে যে তিনি আব্বাস সিদ্দিকী কিন্তু ভণ্ড বলে দাবি করছেন প্রত্যেকটি কথায় কথায়। ঠিক শওকত মোল্লার চ্যালেঞ্জ আমাদের মনে করিয়ে দেয় যে রাজনীতির ময়দান কঠিন, বক্তৃতা দিয়ে বা পোস্টার লাগিয়ে মানুষের মন জয় করা যায় না। মানুষের চোখের সামনে দাঁড়াতে হয়, তাদের স্বপ্নের কথা বলতে হয়। আর এই মাটিতে দাঁড়িয়েছেন আব্বাস সিদ্দিকী, যিনি শুধু নেতা নন, মানুষের ভরসা। তিনি গ্রামে গ্রামে, হাটে বাজারে মানুষের কষ্ট বুঝেছেন, আন্দোলনের সময় পাশে দাঁড়িয়েছেন। আর শওকত মোল্লা, তিনি তেনার নিজের স্বার্থে সব কিছুই করেন। ওনার কথা, ওনার ব্যবহার, ওনার টাকচার দেখে যেটা মানুষ বুঝতে পারে।
তাই আব্বাস সিদ্দিকীর ক্ষমতা ছিল বলেই আইএসএফ দলকে তিনি দাঁড় করিয়েছেন। আর আব্বাস সিদ্দিকী তার নাম শুনলেই মানুষ জানে তিনি শুধু রাজনীতি করেননি, মানুষের কষ্টকে নিজের কষ্টে বানিয়ে বানিয়েছেন। ঠিক যখন শওকত মোল্লা চ্যালেঞ্জ দিলেন, তখন অনেকেই ভাবলেন আব্বাস সিদ্দিকী কি পিছিয়ে যাবেন, ভয় পাবেন, কিন্তু তিনি কোনোদিন পিছিয়ে যাননি। তার ভেতরের আত্মবিশ্বাস, মানুষের ভালোবাসা, মানুষের স্বপ্নের প্রতি দায়বদ্ধতা তাকে শক্তিশালী করে। তিনি বললেন, মানুষের ভালোবাসা যদি আমার সঙ্গে থাকে তাহলে আমি আমাকে কেউ হারাতে পারবেন না। এটি আব্বাস সিদ্দিকী বলেছেন। আর ওনার সাথে মানুষ একশো পার্সেন্ট, আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর, ওনাকে সাথ দেবেই মানুষ। কারণ ওনার কথায়, ওনার ব্যবহারে মানুষ আশা খুঁজে পায় আব্বাস সিদ্দিকীর। আর এই কথার মধ্যে লুকোনো শক্তি বোঝায় তিনি হাওয়া নয়, মাটির মানুষ আব্বাস সিদ্দিকী। দেখুন, ক্যানিং এবং ভাঙড়ের মানুষ আজও মনে রাখে কিভাবে আন্দোলন আন্দোলনের সময় তাদের পাশে ছিলেন। তার জন্যই মানুষ তাকে শ্রদ্ধা করেই ভালোবাসে। আজও যিনি মাঠে নামেন, যিনি মানুষের পাশে থাকেন, তারই জয় হয়। তাই আব্বাস সিদ্দিকী দু হাজার একুশ সালে একুশ সালে আইএসএফ দল তৈরি করেছিল এবং তার নিজের ভাই নওশাদ সিদ্দিকী কিন্তু এক ভাঙড়ের এমএলএও কিন্তু বানিয়ে দিয়েছিল। কতটা পাওয়ার তাহলে দেখুন। তাই শওকত মোল্লার সাহস যতই বড় হোক, মানুষের মন যদি আব্বাস সিদ্দিকীর দিকে থাকে, ঝুঁকে থাকে, তাকে হারানো প্রায় অসম্ভব, অসম্ভব, অসম্ভব। তাই এই লড়াই শুধু দুইজন মানুষের লড়াই নয়, এই মানুষের ভালোবাসার লড়াই, মানুষের স্বপ্নের লড়াই। ভোট মানে শুধু পোস্টার আর বক্তৃতা নয়, ভোট মানে মানুষের হৃদয়, মানুষের মানুষের দিকে কে সত্যি তাদের পাশে ছিল, কে সত্যি পাশে ছিল না। আর সেই ভালোবাসা যার দিকে থাকবে মানুষ তাকেই আসল জয়ী বিজয়ী করবেন। তাহলে এখন একটাই কথা বন্ধু আমার, আপনারা দু হাজার ছাব্বিশ সালে কাকে দেখতে চাচ্ছেন পশ্চিমবাংলায়? এবং পশ্চিমবাংলা দূরের কথা, ভিডিওর কন্টেন্ট যেটা ছিল ক্যানিং এবং ভাঙড়ে, আব্বাস সিদ্দিকীকে চাইছেন নাকি শওকত মোল্লাকে দেখতে চাচ্ছেন? অবশ্যই কমেন্ট করে জানান। দেখুন, ক্যানিং এবং ক্যানিং এবং ভাঙড়ের রাজনীতি এখন উত্তেজনাপূর্ণ। মানুষ তাকিয়ে আছে কে মাঠে দাঁড়াবে, কে মানুষের মন জিতবে, কে শেষ পর্যন্ত শক্তিশালী থাকবে। আমরা কারো পক্ষ নিচ্ছি না, আমরা শুধু ঘটনাটা আপনাদের সামনে তুলে ধরছি। এখন আপনারাই বলুন কে শক্তিশালী, কার কথায় আগুন, কার ওপর মানুষের বিশ্বাস বেশি, শওকত মোল্লার নাকি আব্বাস সিদ্দিকীর নাকি নওশাদ সিদ্দিকীর, কার উপর মানুষের বিশ্বাস বেশি? এটা এটা আপনারাই ঠিক করবেন। তাই ভোটের ফলাফল ক্যানিং বা ভাঙড়ের মাটিতে শুধু বক্তৃতা দিয়ে নির্ধারিত হবে না, ঠিক হবে মানুষের ভালোবাসা দিয়ে, আর ভালোবাসা যেখানে থাকবে শক্তি সেখানেই থাকবে। তাই শওকত মোল্লা জোতা যতই চিল্লাচিল্লি করুক না কেন, ওতে কিচ্ছু আব্বাস সিদ্দিকীর একটা একটা মাথার চুল পর্যন্ত ছিঁড়তে পারবে না। তাই শওকত মোল্লার সাহস আছে, আব্বাস সিদ্দিকীর আছে মানুষের বিশ্বাস। ইতিহাস বলছে যেখানে মানুষের ভালোবাসা সেখানেই আসল শক্তি খুঁজে পাওয়া যায়। তাই অনেকজন বলছে যে আব্বাস সিদ্দিকীর কোনো সাহস নেই, উনি ওপর ওপর ভণ্ডামি করে বেড়ায়। ওনার সাহস ছিল বলেই ভাঙড়ের আইএসএফ দলকে এমএলএ এমএলএতে দাঁড় করিয়েছেন নিজের ভাইকে। কিন্তু দিন শেষে মানুষ দেখবে কে সত্যি তাদের জন্য লড়েছে, কে তাদের স্বপ্নের কথা ভেবেছে, আর সেই মানুষই মানুষের মন জিতবে। বন্ধুরা, এই লড়াই এখনও চলমান, সময়ই বলবে কে জিতবে কে পরাজিত হবে। তাই আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভিডিও শেষে একটাই কথা বলবো, আপনারা কাকে দেখতে চাচ্ছেন ক্যানিং ভাঙড়ে, আব্বাস নাকি শওকত মোল্লাকে নাকি নওশাদকে? আজকের মতো বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।